প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের দুটি বড় পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন সেনেট এবং হাউসের প্রভাবশালী রিপাবলিকানরা।
বাইডেনের নীতি ছিল খুবই উদারপন্থী। উদারপন্থী মানে হাজার হাজার লাখ লাখ লোক সে ইলেক্টেড হওয়ার পরপরই আসা শুরু করে দিল এবং সেটা প্রিভেন্ট করার জন্য তিনি কোনো ব্যবস্থাই করেননি। এই যে আপনার ডিপোর্টেশনের যে প্ল্যানটা, এটা যদি কার্যকরী হয় তাহলে আমি জানি না কিভাবে এই ইনফ্লেশনটা সে কন্ট্রোল করবে। কনস্ট্রাকশন কাজ এবং আপনার এগ্রিকালচার, এই দুটো কিন্তু অচল হয়ে যাবে যদি আপনার এই ইলিগাল ইমিগ্রেন্টদের বিদায় করে দেয়।
New York এ আমরা যখন মাছ কিনতে যাই ফিশ মার্কেটে, রাইট, এক্সক্লুসিভ ফিশ মার্কেটে, এই যে মাছগুলো যে পরিষ্কার করে, এই যে সিচুয়েশন, যে environment, you will not get any American to do that job.
President elect Donald ট্রাম্পের দুটি বড় পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন সেনেট এবং হাউসের প্রভাবশালী রিপাবলিকানরা, যার নেতৃত্ব দিচ্ছেন সেনেটর রিক স্কট এবং হাউস ফ্রিডম ককাসের চেয়ার এন্ডি হ্যারিস। জরুরি ভিত্তিতে একটি সীমান্ত নিরাপত্তা বিল পাশ করার উপর জোর দিচ্ছেন তারা। এই সীমান্ত নীতি ডোনাল্ড ট্রাম্পের, যেটি আমরা গত 4 বছর শুনেছি তারা কি করতে চান, এবং বাইডেন প্রশাসনের সীমান্ত নীতির এবং তার ব্যর্থতা বা ফলাফল আমরা সেটা দেখেছি। সীমান্তের ব্যাপারে তো ডোনাল্ড ট্রাম্পের অনেক ঘোষণা, অনেক প্রতিশ্রুতি আছে এবং সেই মোতাবেকই প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেই মোতাবেকই বর্ডার জার নিয়োগ করা হচ্ছে। বর্ডার জার এখন পর্যন্ত যা বলছেন সেই গণবিতরণ কর্মসূচি নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সীমান্ত নীতি যদি বাস্তবায়ন হয়, কার্যকর হয় এবং সেই বিল যদি পাশ হয়, তাহলে সীমান্ত পরিস্থিতির উন্নতি ঘটবে বলে কি মনে করেন আপনি?
সীমান্তের উন্নতি ঘটবে। সীমান্ত ব্যাপারে আসলে দুই দলের যে আপনার নীতি, দুই দলের নীতি আমি বলবো ভ্রান্ত, বা তাদের নীতিগুলো ঠিক একটু এক্সেসিভ হয়ে যায়। তাদের যে নীতি সেটা যদি এক্সেসিভ না হয়, পরিমিতভাবে হয়, তাহলে কিন্তু ভালো হয়। যেমন মানে বাইডেনের নীতি ছিল খুবই উদারপন্থী। উদারপন্থী মানে হাজার হাজার লাখ লাখ লোক সে ইলেক্টেড হওয়ার পরপরই আসা শুরু করে দিল এবং সেটা প্রিভেন্ট করার জন্য তিনি কোনো ব্যবস্থাই করেননি। এটা একটা অতিরিক্ত করে ফেলছেন, মানে এই ইমিগ্রেশন প্রীতিটা বেশ অতিরিক্ত হয়ে গেছে। আবার ডোনাল্ড ট্রাম্পের যেটা, এই যে তিনি বলছেন যে এই করবে, ইলিগাল ইমিগ্রেন্ট যারা তাদেরকে ডিপোর্টেশন করবে, ডিপোর্ট করবে, হ্যাঁ, এবং সে ডিপোর্টেশনের যে প্ল্যানটা, এই পার্টটা আমি বলবো ভুল। কিন্তু আপনার বর্ডার প্রোটেকশন যেটা, আপনার বর্ডার যারা বর্ডার গার্ড, তাদের সংখ্যা বাড়ানো, তাদের আপনার বাজেট বাড়ানো, ইভেন কি ওয়াল দেওয়া, এগুলোর আমি সমর্থন করি, এগুলো আমার মনে হয় পজিটিভ। কিন্তু এই যে আপনার ডিপোর্টেশনের যে প্ল্যানটা, এটা যদি কার্যকরী হয় তাহলে আমি জানি না কিভাবে এই ইনফ্লেশনটা সে কন্ট্রোল করবে। কারণ দেখেন, এদেশে কিন্তু দুটো সেক্টরে আমি এটা অবজার্ভ করেছি, আমি নিজে আমার নিজের বাড়ির কাজেও আমি ব্যবহার করেছি। আপনার সে কনস্ট্রাকশন কাজ এবং আপনার এগ্রিকালচার, এই দুটো কিন্তু অচল হয়ে যাবে যদি আপনার এই ইলিগাল ইমিগ্রেন্টদের বিদায় করে দেয়। কারণ আপনার ইউএস ওয়ার্কফোর্সের আমার মনে হয় 20 থেকে 30% এই ইলিগাল লোকজন। তো আপনি চিন্তা করে দেখেন যে একটা বাড়ি করতে এখন যে খরচ হয়, এই 30% লোক বা 20% লোক যদি চলে যায় তাহলে তাদের কি অবস্থা হবে? আপনার ইসের এগ্রিকালচারাল যে প্রোডাক্টস, তার তো মূল্য অলরেডি হাই। আমরা সেই ইনফ্লেশনের কথা শুনে আসছি, বলে আসছি, সেই ইনফ্লেশনের কারণেই ডেমোক্রেটটা এবার হেরে গেল। হ্যাঁ, সেটা কি অবস্থা হবে আপনার এই এগ্রিকালচারে যদি এই সে মানে ইলিগাল ইমিগ্রেন্টসরা কাজ না করে, আপনার সেই ফ্রুটস পিকিংই বলেন বা শস্য করাই বলেন, রিপিংই বলেন, সেগুলো যদি তারা না করতে পারে তাহলে আমেরিকানরা যখন করবে তাদের তো ওয়েজেস বেড়ে যাবে আপনার 30%, 40%, 50% তো তাদের ওয়েজেস বেড়ে যাবে। তা তো তাদের ওয়েজেস যদি বেড়ে যায় তাহলে সেটা তো রিফ্লেক্ট হবে ওই আপনার প্রোডাক্ট কস্টের উপর চলে যাবে।
না, সেক্ষেত্রে ইলিগালদেরকে লিগালাইজ করাটা একটা সমাধান কিনা?
হ্যাঁ, একটা সমাধান করা উচিত, হ্যাঁ, সেটার একটা সমাধান হওয়া দরকার। কিন্তু বর্ডারটা প্রোটেকশন করাটা আমি মানে ভালো মনে করি।
জি,
হ্যাঁ, কারণ গত কয়েক বছরে যেভাবে লোকজন আসছে আসলে এটা সমর্থন করা যায় না।
এখনো আসছে, শেষ মুহূর্তের চেষ্টা অনেকে করছে।
এখনো আসছে, তাই।
জি, প্রফেসর মহসিন পাটোয়ারী, বিষয়টা দুটো দিক, একটা হচ্ছে নতুন করে ঢুকতে না দেয়া, বর্ডারে কড়াকড়ি আরোপ করা, আর দ্বিতীয় হচ্ছে যারা ঢুকে পড়েছে বেআইনিভাবে আছে এদেরকে বের করে দেওয়া। আমরা দুটো বিষয় নিয়েই আপনার বক্তব্য শুনবো, কিন্তু বর্ডার জার যাকে মনোনয়ন দেওয়া হয়েছে টম হোম্যান, তিনি যে শক্ত কঠিন কঠোর বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে সীমান্তবর্তী স্টেটগুলো এবং সেসব স্টেটের গভর্নর এবং মেয়রদেরকে উনি খুব কঠিন কঠোর বার্তা দিচ্ছেন। অনেকে আবার তার সাথে একমত হচ্ছেন, এমনকি new york এর mayor ও তার সাথে একমত হয়ে তাকে সহযোগিতা করার জন্য বৈঠকও করে ফেলেছেন। মানে এই বিষয়টা নিয়ে কি ডেমোক্রেটদের মধ্যে একরকমের বিভক্তি তৈরি হচ্ছে?
কিছুটা কিছুটা আমি বলবো যে প্রফেসর মোস্তফা যে কথাটা বললেন যে সীমান্তের এটা একটা the flood gate, open flood gate হয়ে গেছে।
এভাবে আসা, এটা হওয়া ঠিক হয়নি আর কি। এটা আমিও সমর্থন করি যে এটা একটা কন্ট্রোলড ইমিগ্রেশন হওয়া উচিত, রাইট? বিশেষ করে যাদেরকে প্রয়োজন, আপনি লেবার নিয়ে আসেন, যে সিজনাল লেবার দরকার, সিজনাল লেবার নিয়ে আসেন, তাদের কাজ শেষ হয়ে গেলে ওয়ার্ক পারমিট দেন, ওয়ার্ক পারমিট হলে ওরা চলে যাবে। আমাদের এখানে প্রায় 11 মিলিয়ন আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট আছে। এই 11 million undocumented, which is about 3.3% of American population, R about 24% of the total immigrant population এখানে। এবং এই যে দুটো জিনিস আছে, একটা যদি আমার মনে হয় একটা পাথওয়ে টু রেগুলারাইজেশন তাদেরকে, এরা যারা এখানে আছে এরা অনেকেই কিন্তু ইয়ে দেয়, ট্যাক্স দেয়, রাইট? কাজ করে, ট্যাক্স দেয়, আবার অনেকে সোশ্যাল বেনিফিটও নেয়, কিছু কিছু বেনিফিট নেয়। এটা একটা প্রেশার ইকোনমির উপরে পড়ে, আবার ইকোনমির উপর লাভ হয়। প্রফেসর মনির মোস্তফা এই কথাটা বলেন না, কিন্তু আমি আরো নিজের চোখে দেখেছি new york এ আমরা যখন মাছ কিনতে যাই ফিশ মার্কেটে, রাইট, এক্সক্লুসিভ ফিশ মার্কেটে, এই যে মাছগুলো যে পরিষ্কার করে, এই যে সিচুয়েশন, যে environment, you will not get any American to do that job, right? কিন্তু ওরা আছে বলে করে। আমাদের যে ঘাস কাটে, এই যে লন ইয়ে করে, এই করে, সে করে, এগুলো কিন্তু ইকোনমিকে ওরা হেল্প করতেছে। কিন্তু এখন হরন্স ডাইলেমাটা হলো এখানে, আপনি যারা আসছে তাদেরকে যদি সবাই আপনাকে নিয়ে নেন, ইয়ে আপনার পাথওয়ে টু সিটিজেনশিপ করেন সবাইকে, তাহলে হবে কি, যারা আসার ইচ্ছা প্রকাশ করছে তারা একটা এনকারেজ ফিল করবে যে এখানে একবার যদি আমি ঢুকে পড়তে পারি তাহলে তো আর আমার বাইর করার উপায় নেই।
হুম হুম
আর এই যে বললেন আপনার প্রেসিডেন্ট ওবামার সময় আমার মনে হয় ওয়ান অফ the তার প্রিভিয়াস 4 ইয়ার টার্মের ইয়ের কাছ থেকে, মানে বুশ এন্ড আদার্স থেকে উনি বেশি লোককে কিন্তু এক্সপেল করেছে, মানে বাইর করে দিয়েছে আর কি। তো সঙ্গে এই ইমিগ্রেশন ব্যাপারটা নিয়ে আমার মনে হয় বাইপার্টিসান একটা এগ্রিমেন্ট হওয়া উচিত। এটা তারা করছিল একটা, কিন্তু শেষ পর্যন্ত রিপাবলিকানরা রাজি হয়নি। এই বাইপার্টিসানটা হলো আমেরিকার ইন্টারেস্টটাকে সামনে রেখে, এই যে ইমিগ্রেন্ট যা আসে, ইলিগাল যারা এখানে আসতেছে, তাদের মধ্যে অলমোস্ট 80% হলো সাউথ আমেরিকা থেকে আসে। Mexico is the largest, Guatemala, this and that and that, right? Almost 80%. এখন এরা সবাই হলো ইকোনমিক মাইগ্রেন্ট, রাইট? কিন্তু একটা দেশ, একটা ডেমোক্রেটিক কান্ট্রি, আপনার যারা অ্যাসাইলাম সিকার, যারা সত্যিকারভাবে খারাপ দুর্ভোগ অবস্থা থেকে, পলিটিক্যাল ভায়োলেন্স থেকে আসছে, তাদের জন্য দরজা বন্ধ করতে পারে না। এটা এথিক্সের মধ্যে পড়ে না, এটা ডেমোক্রেসির মধ্যে পড়ে না। কিন্তু আপনি এর মধ্যে সমস্যাটা হলো কিভাবে আপনি সেপারেট করবেন সেটা। প্রথম তো আপনাকে এন্ট্রি দিতে হবে, তারপর ওদেরকে হিয়ারিং দিতে হবে।
হুম
হিয়ারিং দিয়ে আপনি বুঝবেন যে না, you are not qualified, তোমার কান্ট্রিতে ওইরকম সমস্যা নাই।
কিন্তু যারা যারা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে তাদেরকে তো আর বহিষ্কার করতে পারবে না।
না পারবে না, কিন্তু আমি বলছি যে এন্ট্রিতে যখন যারা ঢুকে তাদেরকে ধরে তো প্রথম হিয়ারিং দেয় যে সে কোয়ালিফাইড কিনা, অ্যাসাইলাম সিক করবে কিনা, রাইট?
হুম হুম জি।
এই জিনিসগুলো আর কি, এটা তো একটা ডেমোক্রেটিক কান্ট্রি হিসেবে আমাদের তো এটা দিতে হয় আর কি, রাইট? তো এই জিনিসগুলো যে এটা আমার মনে হয় বাইপার্টিসান একটা জিনিস করা দরকার। দরকার হলে ওয়াল করুক। ওর আগে আমি হাসতাম প্রেসিডেন্ট ট্রাম্পের ওয়ালের কথা শুনে, এখন যদি ফ্লাড গেট দিয়ে তো ভাই আমরা আর চলতে পারবো না।
হুম হুম
হ্যাঁ, আর এখানের মধ্যে যে ক্রাইম হয় যদি এই ধরনের হয়, এগুলো আমাদের দেখতে হবে। আমাদের ইকোনমিক যদি প্রেশার পড়ে সেটা দেখতে হবে। তবে এগ্রিকালচারের জন্য এবং আদার টেকনোলজিক্যালের জন্য, আদার স্কিল লেবারের জন্য আমার মনে হয় যে মিডল ইস্টে আমাদের যায় না, সৌদি আরবে যায় না, কাতারে কুয়েতে যায় না, কি জন্য যায়?
অড জবগুলোর জন্য। হুম জি। না, কিন্তু ওরা তো বৈধভাবে অনুমোদন নিয়েই কাজ করে।
যায় ওখানে আপনার হ্যাঁ ওয়ার্ক পারমিট নিয়ে যায়, রাইট?
হুম হুম
ওয়ার্ক পারমিট নিয়ে যায়, ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাবে, আবার ফেরত যায়।
জি।
আমার মনে হয় এই সিস্টেমটা আমাদের এখানে চালু করা দরকার। তবে আমার পলিটিশিয়ানরা, আমার হাঞ্চ যে তারা রিয়ালিটিটা স্বীকার করে, ওটা হলো পলিটিক্সের বাইরে, তারা স্বীকার করে এই লোকগুলো কন্ট্রিবিউশনটা কি করতেছে।
হুম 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 জি।
এগ্রিকালচারে আপনার এই যে আপনার ফুলকপি তোলে আপনার 99 সেন্ট হলো পাউন্ড, রাইট?
হুম
এই ফুলকপির দাম হয়ে যাবে $2 যদি আপনি আমেরিকান লেবারকে আপনি ইয়ে করেন, এমপ্লয় করেন।
জি। হুম
এগুলো এখনো কিন্তু অটোমেশন হয়নি, বুঝতে পারছেন?
জি।
অনেকগুলো জিনিস ব্লুবেরি পিক করে, এগুলো অটোমেশন হয়নি। হ্যাঁ, এগুলোর জন্য আমার মনে হয় ওটা ওদের মধ্যে নিজেদের মধ্যে আছে। পলিটিক্সের জন্য অনেক সময় পলিটিক্যাল কথা বলে, কিন্তু বাইপার্টিসান মিশে আমার মনে হয় এটার একটা সলভ করা উচিত।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।